ফাঁসির সাজা হলে অবভিয়াসলি ভালো হতো, সেটা আমিও মনে করি, কিন্তু যেখানে যাবজ্জীবন হয়েছে সেটাতে অখুশি হওয়ার কোনো জায়গা নেই। কিন্তু সবথেকে খারাপ লাগার বিষয় হচ্ছে এটা নাকি rarest of the rare crime নয়। একটা মেডিকেল কলেজে একজন ডিউটিরত ডাক্তার, সে হচ্ছে এমন নয় যে সে ঘুমিয়েছিল, মানে ডিউটি রত অবস্থায় এই জিনিসটা হয়েছে, মানে ডিউটি করতে গিয়ে সেখানে দেখা যাচ্ছে রেপ হয়েছে এবং মার্ডার হয়েছে। তো সেইটা যদি বিরলতম কেস না হয় তাহলে বিরলতম কেস কোনটা, এই ডেফিনিশান কি, এক্সাম্পল কি, এই জিনিসগুলো আমার জানার অন্তত ইচ্ছা থাকলো। বিচারকের রায়কে স্বাগত জানিয়েও বলছি যে এই কথাটাই অন্তত হতাশ হয়েছি। আজকে যদি এইটাকে বিরলতম না বলা হয় তাহলে পৃথিবীর ইতিহাসে বিরলতম কেস কোনগুলো?
কিন্তু অভয়ার আইনজীবী বা সিবিআই এর আইনজীবী তারা কি বোঝাতে ব্যর্থ হয়েছেন যে এটা বিরলতম ঘটনা?
দেখুন, অভয়ের আইনজীবীর বোঝানোর থেকে তো বোঝাবে কে? সিবিআই ইনভেস্টিগেশন করেছে তো সিবিআই, তো সিবিআইয়ের আইনজীবী বোঝাবে। এটা তো সিবিআইয়ের ব্যর্থতা। আগের দিনও কোর্টে উপস্থিত ছিল না ইনভেস্টিগেটিং অফিসার সীমা পাহুজা, আজকেও উপস্থিত ছিল না কেন? এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে কে বোঝাবে? আইনজীবীরা বোঝাবে যে ইনভেস্টিগেটিং অফিসার তার কোনো দায়িত্ব নেই? তারা কি চাইছে? একটা ইনভেস্টিগেশনের নামে একটা মোকারি, জাস্টিসের নামে মোকারি, ওরা তো নিজেরাই করেছে। এগুলোকে ওদের দায়িত্বের ভিতরে পড়ে না? যে কেসের জন্য সারা ভারতবর্ষ তথা সারা বিশ্ব তাকিয়ে আছে, সারা মিডিয়া সমস্ত ভারতবর্ষ দেখতে পাচ্ছে, সেখানে আয়ও আগের দিনও উপস্থিত নেই, আজকেও উপস্থিত নেই। এর আগেও একদিন হয়েছিল, সেখানে জাজকে বলতে শোনা গেছিলো যে আপনারা উপস্থিত হচ্ছেন না, আপনাদেরকে আমরা বেল দিয়ে দেবো। এই তো হচ্ছে আমাদের ইনভেস্টিগেটিং এজেন্সির প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, তাদের এই নাকি দায়বদ্ধতা। আমরা যাব কোথায়? কলকাতা পুলিশ প্রমাণ লোপাট করে চলে গেল, আবার এরা এলো, এরা কোর্টে উপস্থিত হয় না, অভয়ের মা বাবার ফোন তোলে না। এর থেকে লজ্জাজনক আর কী হতে পারে? আমরা যাব কোথায়? বিচারক বলছেন রেয়ারেস্ট অফ রেয়ার ক্রাইম নয়, সিবিআই আইও উপস্থিত হচ্ছে না, কলকাতা পুলিশ ইয়ে করে চলে যাচ্ছে, আমাদের যাওয়ার জায়গা কোথায়?
সেখানে দাঁড়িয়েই এই যে ঘটনা, আপনার অভয়ার যে কেসটা আমরা দেখলাম, এরপরে কি সেটা নিয়ে আরও আন্দোলন তীব্রতর করার চিন্তাভাবনা রয়েছে আপনাদের?
আচ্ছা দেখুন, বিচার দেওয়ার দায়িত্ব কার? বিচার ব্যবস্থার ইনভেস্টিগেটিং এজেন্সি তদন্ত করা উচিত, তারা তদন্ত করবে। আমাদের তো রাস্তায় নামার কথা নয়, আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এত আন্দোলন, এত কিছু করা হলো, তারপরেও যদি কারো টনক না নড়ে, সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি হোক, সেটা প্রশাসনের হোক, কারোরই নড়েনি। আমরা এত চিৎকার করলাম, শুধু আমরা নয়, সারা পৃথিবীর লোক এটাকে দেখেছে। আজকে এই যে ক্রাইমটা হয়েছে, সবথেকে বড় ব্যাপার, যে কোনো কিছু ঘটনা হলো আফ্রিকান কান্ট্রিতে পর্যন্ত এটা নিয়ে নিন্দা করেছে বিভিন্ন কান্ট্রি, পাকিস্তান মেডিকেল অ্যাসোসিয়েশন পর্যন্ত নিন্দা করেছে, যেখানে পাকিস্তানকে আমরা শত্রু দেশ হিসেবে গণ্য করি, সেখানে এটা rarest of the rare crime নয়। আর কোনটা? এটা আমার প্রশ্ন। আমরা আর কত আন্দোলন করব, কত কি করব, যেখানে প্রশাসক আর এই ইনভেস্টিগেটিং এজেন্সির তাদের কানে ঢুকবে?
ফাঁসি না হয়ে যাবজ্জীবন হয়ে কি আন্দোলনের পথটাকে আরও মানে সুশৃঙ্খল করা গেল বা আন্দোলনের পথটা ভালো?
না না, দেখুন, ফাঁসি আর যাবজ্জীবন হওয়ার সাথে আমি খুব একটা বেশি পার্থক্য দেখছি না। আমার যে জিনিসটা মেজর কনসার্ন সেটা হচ্ছে এটা rarest of the rare crime বলা হলো না, এটা নিয়ে একটা হতাশা। আর দ্বিতীয় কথা, এখানে তো একা ক্রিমিনাল নয়, এটা পার্শিয়াল ক্লোজার হলো, সঞ্জয় রায়ের শুধুমাত্র শাস্তি হলো, বাকি ক্রিমিনালরা কারা? আমরা কি এগুলো আবেগের কথা বলছি? ডিএনএ অ্যানালিসিস রিপোর্টে anal swab, vulvar swab, nipple swab, সেখানে একাধিক ডিএনএ মানে ভিকটিম এবং অ্যাকিউজ, মানে অভয়া এবং সঞ্জয় রায় বাদে আরও ডিএনএর উপস্থিতি পাওয়া গেছে। সেই ডিএনএটা কার? একটা হচ্ছে ফিমেলের। তাহলে এই ডিএনএটা কার সেটাকে আইডেন্টিফাই করবে না? বা সন্দীপ ঘোষ, তার ক্যারেক্টার নিয়ে তো অনেক কথা হয়েছে, তার ডিএনএ কি মেলানো হয়েছে? মেলায়নি। ক্রাইম সিন সিএফএসএল রিপোর্টে যেটা উঠে এসেছে, তারা বলছে এই ধরনের 24x7 hours dynamic ডিপার্টমেন্টে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব না। আমিও বলছি, ওই আরজি করের একজন ডাক্তার হিসাবে বলছি যে ওই রকম জায়গায় গিয়ে একজন ক্রাইম করে চলে আসা সম্ভব নয়।
এই কথাগুলো অভয়ার আইনজীবীরা কেন বোঝাতে পারলেন না আদালত?
এবং দেখুন না, এখানেই তো গন্ডগোল। এর আগে আমি কথা তুলেছিলাম বৃন্দা গ্রোভার অ্যান্ড টিমকে নিয়ে, আমাকে অনেকে ক্রিটিসাইজ করেছিল। সেটা হচ্ছে যে এই ধরনের রিপোর্টগুলো তো আমরা পরে দেখেছি, সেই রিপোর্ট সুপ্রিম কোর্টের ফ্লোরে দাঁড়িয়ে তার বাড়ির আইনজীবীরা কিন্তু কিছু বলেননি। নতুন যে আইনজীবীর প্যানেল এসছে তারা কিন্তু এই প্রশ্নগুলো তুলেছে, যার জন্য আবার রিইনভেস্টিগেশন, ফার্দার ইনভেস্টিগেশন করছে। কিন্তু এনারা যখন এসছেন তখন অলমোস্ট কেসের ট্রায়াল প্রায় শেষের দিকে, এনাদের আর কিছু করার ছিল না। কিন্তু ওনাদের যে আগের আইনজীবী ছিলেন সুপ্রিম কোর্টেও বলেননি, এবং শিয়ালদা কোর্টে যে আইনজীবী ছিলেন তাদের মিসগাইড করেছেন।
এর দায় কি তাহলে বৃন্দা গ্রোভারকে নিতে হবে?
অবশ্যই দায় নিতে হবে, কেন নেবে না? মিসগাইড করেছে। এই শিয়ালদা কোর্টের যিনি আইনজীবী ছিলেন ওনার জুনিয়র কি সামথিং নাম, আমি নামটা ভুলে গেলাম, তারা তো মিসগাইড করেছে। মিডিয়ার সামনে বলা যাবে না, কোর্টে বলা যাবে না। কোর্ট একমাত্র সিবিআই ইনভেস্টিগেশনে খুশি ছিল বৃন্দা গ্রোভার অ্যান্ড টিম, বাকিরা কেউ খুশি ছিল না। আমরা যেখানে বারবার বলছি মাল্টিপল ক্রিমিনাল ইনভলভ, সেখানে ওনার আইনজীবীরা বলছে না, একা সঞ্জয় রায় করেছে।
দাদা, সঞ্জয় রায় আজকে আদালতে বলছেন সাজার পরে যে আমার বদনাম হয়ে গেল, কি বলবেন এ বিষয়টা নিয়ে?
দেখুন, ও একজন ক্রিমিনাল, ওই ক্রিমিনালের ওই ধরনের কথা আমরা অপরাধীর কথায় খুব একটা এন্টারটেন করি না। তবে একটা জিনিস মনে করি, সঞ্জয় রায় যে সব মিথ্যা বলছে তা নয়, তার উপরওয়ালার অবশ্যই কিছু নির্দেশ সে পালন করেছে, যার জন্য আজকে এই কেসটা খেয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেই উপরওয়ালা কারা? সঞ্জয় রায় হয়তো যেহেতু পুলিশের চাকরি করেছে, আইনের ফাঁক ফোকর বোঝে, সেও হয়তো ভাবছে তার হয়তো কোনো কথা দেয়া আছে। এই যে আমাদের তো দেখা যায় আমাদের দেশে লোয়ার কোর্টে হয়তো শাস্তি হলো, আপার কোর্টে গিয়ে হয়তো বেরিয়ে গেল, সে হয়তো সেই আশায় আছে। আমার সেই কর্তা ব্যক্তিরা, তাদেরকে তারা আশ্বস্ত করে রেখেছে, তারা হয়তো দেখা যাচ্ছে আমাকে বের করে নেবে, সে আশায় হয়তো আছে। কিন্তু দেখুন, আমরাও তো ছেড়ে দেবো না। সঞ্জয় রায় যদি ভেবে থাকে, সে মুখ খোলেনি, কোর্টের বাইরে অনেক চিৎকার করেছে, কোর্টের ভেতরে কিন্তু চিৎকার করেনি, নাম বলেনি। 25 বছর জেল, 25 বছরে একবার না একবার তো মুখ খুলতে হবে। আমরা তো ছাড়বো না। আননেমড আইপিএসরা কারা, নামগুলো বলতে হবে। সে নামগুলো 25 বছর তার বলার সুযোগ দেবে। ও যেটা ভাবছে যে আমার কর্তা ব্যক্তিরা বাঁচিয়ে নেবে, আমরা সারা দেশ কিন্তু চুপ করে মেনে নেবে না, আমরাও মেনে নেব না, আমরাও দেখব কত দূর যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত আক্ষেপের সুরে বলছেন ফাঁসি হলো না, আমরা দাবি তুলেছিলাম ফাঁসির, আমাদের হাতে থাকলে আমরা এর আগেই ফাঁসি করিয়ে নিতাম।
না, সেটার থেকে বড় ব্যাপারটা হচ্ছে যে ফাঁসি দিলেই তো সব সমাধান হয়ে যাবে না। যদি পুলিশ যেগুলো করেছিল, পুলিশের ব্যর্থতার যে দায়, সেটা যদি পানিশমেন্ট দিত, কেন এভিডেন্স লোপাট করলো, বা দায়িত্ব নিয়ে যে এই যে সন্দীপ ঘোষের চার্জশিটটা এখনও কোর্ট অ্যাকসেপ্ট করছে না, কারণ সরকার তাকে এখনও অর্ডার দেয়নি, সেইটা যদি দয়া করে দিয়ে দেয় তাহলে আরও ভালো হয়। তাহলে অন্তত এই যে এই সমস্ত ক্রিমিনালগুলো তো ধরা পড়তো। বা 14 তারিখে যে ভ্যান্ডালিজম হয়েছিল, সেই ভ্যান্ডালিজমে যে সমস্ত লোকগুলো দায়ী তাদেরকে এখনও ধরা হলো না কেন, কারা করেছিল, কেন করেছিল, এগুলো একটু সামনে আনা হোক। বা তার দায় কার, আরজি করে এখনও আপনারা গেলে সিআইএসএফ দেখতে পাবেন। তাহলে সিআইএসএফ ওখানে যখন পোস্টিং রয়েছে, যেমন মেদিনীপুর মেডিকেল কলেজে গাইনি ডিপার্টমেন্টে ঘটনা ঘটেছে, এমএসভিপিকে রিজাইন করতে হয়েছে, যে এমএসভিপির আন্ডারে কাজ করে, তাই তার লিগাল মানে তার একটা লায়াবিলিটি থাকে। তাহলে ওখানে দু তিনজন আইপিএস অফিসার ছিল সেদিন আরজি করে 14 তারিখে ভ্যান্ডালিজম হলে, তো তাদের কি নৈতিক দায় পড়ে না? তাদের কি সাসপেন্ড করেছে? তাদের সাসপেন্ড করুন, পানিশমেন্ট দিন, তাহলে আমরা অবভিয়াসলি বলবো যে আপনার ইন্টেনশন পজিটিভ।
আদালত বলেছে ক্ষতিপূরণ দেওয়ার জন্য 17 লাখ টাকা। শোনা যাচ্ছে অভয়ার বাবা মা সেটা নিতে অস্বীকার করেছেন, কিন্তু আদালতের কথার পরে তো নিতে পারতেন বিষয়টা।
দেখুন, একটা ব্যাপার বলবো, আদালত বিচারক রায় দিয়েছেন, আমি তার বিচারের রায়কে অবশ্যই স্বাগত জানাবো। কিন্তু আমি যেটা দেখেছি যে এই সন্তানহারা যে মা বাবা, তারা বিচারের জন্য লড়াই করছে, তারা লড়াই করছে আরও ক্রিমিনাল কারা আছে, তাদের কাছে টাকা ম্যাটার নয়। আর আমি আপনাকে একজন ডাক্তার হিসাবে বলতে পারি, বা দেখুন সাধারণ দেশের জনগণ গোটা বিশ্ব থেকে বিভিন্নভাবে সাহায্য করেছে, তার মা বাবার ক্ষতিপূরণ নিয়ে আর কী করবে? তারা যদি না নিতে চায়, আমার মনে হয় সেই ব্যাপারে তাদের চাপাচাপি করা উচিত নয়। আমরাও বিচার ব্যবস্থা প্রশাসনের কাছে বলবো, আপনারা বিচারটা দিন। তার মা বাবার বিচারের লড়াইয়ে যদি টাকা পয়সা লাগে, আমাদের বিভিন্ন যে ডাক্তার অর্গানাইজেশন আছে, জুনিয়র সিনিয়র সর্বোপরি ওভারঅল দেশের মানুষ আছে, তাদের অসুবিধা হবে না। অতএব আমাদের ক্ষতিপূরণ লাগবে না, আমাদের যেটা লাগবে সেটা হলো বিচার, ক্রিমিনালকে সামনে নিয়ে আসো, এটাই আমরা চাই। তার মা বাবা যদি না নিতে চায়, জোর করা আমার মনে হয় উচিত নয়। কারণ তার মা বাবার একটা ইন্টেনশন দেখেছি, তার মা বাবা, তার বাবার সাথে আমার পার্সোনালি কথা হয়েছে, সে একটা কথা বলেছে যে আমার বাড়ি ঘর যা আছে, যা স্থাবর অস্থাবর আছে, মেয়ের বিচারের জন্য যদি বিক্রি করে রাস্তায় বসতে হয় তাতেই বসবো। কিন্তু আমরাও আরজিকরের পক্ষ থেকে আমাদের যে অর্গানাইজেশন আছে, এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আছে, আমরাও বলেছি যে কোনো রকম আমরা নিজেদের আলোচনা করেছি, কোনো রকম কোনো হেল্প দরকার হলে যখন যেটা দরকার পড়বে আমরা সব রকম সাহায্যের জন্য, আমি একা নয়, আমার পিছনে এরকম কয়েক হাজার ডাক্তার আছে যারা এটা করতে রাজি। অতএব তার যে ফিনান্সিয়াল কোনো দিন কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না, অতএব সে ক্ষতিপূরণ না নিতে চাইলে তার জোর করা।